হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। এই যে সকালবেলায় ভিডিওটা শুরু করলাম, সকালবেলা সাইকেল নিয়ে আসছিলাম বাহিরে চালানোর জন্য। বাহির থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রায় সময় যখনই বের হই কিন্তু ক্যামেরা বন্দি করা হয় না। তো আজকে ভাবলাম আবহাওয়াটা অনেক ভালো আর সুন্দর একটা পরিবেশে আসলে যদি ক্যামেরা বন্দি না করি তা কেমন করে হয়, এই জন্য একটু ক্যামেরা বন্দি করলাম আর আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করলাম। তো কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট সেকশানে জানাবেন। প্রায় সময় সকালবেলা নিজের জন্য একটু সময় করে নিই তিরিশ মিনিটের মতো, যাতে করে একটু হাঁটাহাঁটি হয়, আর না হলে সাইকেলই চালাই। তো আজকে সাইকেল নিয়ে বের হয়েছিলাম, সেই জন্য ভাবলাম আমার আপু ভাইয়াদের সাথেও একটু শেয়ার করি। তো এখন চলে যাব বাজারে, খোলা বাজারে। তো খোলা বাজারে যেয়ে আমরা কি কি কেনাকাটা করেছি সেগুলোই আপনাদেরকে দেখাবো। খোলা বাজারে কি কি বাজার করেছিলাম ঘরের জন্য। খোলা বাজারে মাছ, মাংস, তরি তরকারি, মুদির দোকান এগুলাই পাওয়া যায়। তো চলেন, আপনাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ দেখি আমার মাথার উপর দিয়ে একটা বিমান যাচ্ছে। তো বিমানটা আমি একটু ক্যাপচার করে নিয়েছি ক্যামেরায়। অনেক স্পষ্ট দেখা গিয়েছিল, ক্যামেরাতে এত একটা ভালো বোঝা যাচ্ছিল না। তো এখন সাইকেল চালিয়ে চলে আসলাম বাজারে বাজার করার জন্য। কিছু সবজির বাজার করব, আর মাছের বাজারও আছে, মাংসের বাজারও এখানে আছে। অনেকেই আসছে আবার ব্যায়াম করতে, অনেকেই আবার বাজার করতে আসছে আমার মতো। তো এই তো বাজারটা, সবাই বাজার করতেছি। সকালবেলা বেশ জমেছে বাজারটা। তো এই তো আমরা লাউ কিনলাম, লাউ কিনে আমার সাইকেলে রেখে দিলাম। আর এখান থেকে দেখা যাক কি শাকসবজি কিনি, সব কিছুই আপনাদের বাসায় যেয়ে দেখাবো। তো এই যে আমি বাজার ঘুরে ঘুরে দেখতেছিলাম কি কি শাকসবজি আছে। এখানে আনারস ছিল বেশ সুন্দর, অনেক বড় বড়। আমি তো সবসময় বাজার একটা করি না, ওর বাবাই বাজার সদাই করে, কাঁচা বাজার হোক আর মাছ বাজার হোক। আমি শুধু সাথে যাই, কিন্তু আমি দাম দর করতে পারি না, চিনিও না শাকসবজি তেমন একটা। তো ওর বাবাই দেখে শুনে কিনছে। তা আমি সাইকেল করে নিয়ে যাব, ওর বাবা আবার খেলতে চলে যাবে ফুটবলে। তো সেই জন্য বাসায় যখন কোনো শাকসবজি তরি তরকারি না থাকে তখন আমি চট করে এই বাজারটাতে সাইকেল চালিয়ে চলে আসি, তখন নেওয়া যায়। আর আমার কাছে তো সাইকেলে বাজার করা অনেক ভালোই লাগছে। তো এই তো আসার সময় দুধ নিয়ে আসলাম, গরুর দুধ, আর নিয়ে আসলাম লাউ আর সাথে শাক, লাল শাক। লাল শাকটা বেশ তাজা ছিল।
তাই এই দুই পদের শাকসবজি নিয়ে আসলাম। আজকে তেমন একটা শাকসবজি কেনা হয় নাই, তো এই লাউটা দিয়ে দুই দিন চলবে হয়তো। গরুর দুধটা সব সময় আমি সাথে সাথে জাল করে ভালো মতো করে রেখে দেই। তো এই তো দুধটা জাল করে নিচ্ছি। আর এই কাঠিটা দিয়ে রেখেছি এই জন্য যে দুধটা যাতে উতলিয়ে না পড়ে যায়। তো আমি নেড়ে চেড়ে দুধটা জাল করে নিব ভালো মতো করে। আর চুলার জালটাও আমি একটু লো করে দিয়েছি যাতে করে দুধ না পড়ে যায়। দুধ কিন্তু সব সময় পড়ার চেষ্টাই করে। এদিকে আমি ফাঁকে অফ ক্যামেরায় নাস্তা বানিয়ে নাস্তাটা করে নিয়েছি। নাস্তা করে চলে আসলাম কাপড় ধোয়ার জন্য। আজকে বেশ কাপড় জমে গেছে, এই জন্য ধুয়ে দিলাম, সকাল সকাল শুকিয়ে যাবে। আর এখন কাপড় শুকাতেও বেশি একটা সময় লাগে না, আবহাওয়া ভালো থাকে, সব সময় রোদ থাকে, আবার বাতাসও থাকে। তো এই জন্য অনেকগুলা কাপড় সকালেই ধুয়ে দিলাম। আর সকালবেলা আসার সময় শিউলি ফুল কুড়ায় নিয়ে আসলাম একটা গাছের তলা থেকে। বাজারে যে গিয়েছিলাম সাইকেল চালিয়ে, তখন দেখলাম শিউলি ফুল গাছের নিচে বিছিয়ে পড়ে আছে। তো ওইখানে আর ভিডিও করা হয় নাই, সে সাথে করে নিয়ে আসছি। তো আপনাদেরকেও দেখাচ্ছি, এই সিজনটাতে শিউলি ফুল কিন্তু বেশ ভালো লাগে। আর আমার তো বরাবরই ফুল ভালো লাগে, আপনারা তো জানেন যারা আমার ভিডিও সবসময় দেখেন।
মাসের যখন শেষ পর্যায়ে আসে তখন কিন্তু খুবই টানাটানি হয়ে যায়, বাজার সদাই কিন্তু সবসময় ঘরে থাকে না। আজকে আমি লাউ আর লাল শাক নিয়ে আসছি, সেটা রান্না করি নাই। তো বাচ্চারা যেহেতু মাছ মাংস ছাড়া খায় না, সেই জন্য মাংসই রান্না করতে হবে। ফ্রিজের এক কোনায় আমি একটু মুরগির মাংস রেখে দিয়েছিলাম, ফ্রিজে তেমন একটা মাছ মাংস নেই, তো সেখান থেকে মুরগির মাংস বের করে নিয়েছি। আর সাথে আমি দুইটা না তিনটা আলু দিলাম যাতে করে তরকারির বরকত হয়। তো এইভাবে কিন্তু প্রায় সময় আমি মুরগির মাংস ফ্রিজের এক কোনায় রেখে দিই, যখন মাস শেষে বাজার থাকে না তখন ওইটা দিয়েই চলি।
এখানে যে মাংসগুলো আছে চার পাঁচ পিস ছাড়া সবগুলাই একটু হাড্ডি মুরগির আশপাশ, সাথে আলু দিয়েছি যাতে করে তরকারির বরকত হয়। আর এই যে শুটকি নিয়ে নিলাম, শুটকির সাথে আলু নিলাম একটা, পেঁয়াজ রসুন নিলাম। এই যে এখানে গুঁড়া মাছ, যেগুলা কাসকি মাছ বলি আমরা, ফ্রিজের এক কোনায় কাসকি মাছটাও ছিল ছোট একটা পোটলাতে, সেটাও বের করে নিয়েছি। আমরা মধ্যবিত্ত গৃহিণীরা কিন্তু মাঝে মাঝে একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাতে হয়।
মধ্যবিত্ত সংসারে গৃহিণীদের একটু বুদ্ধি করে হিসাব করেই চলতে হয়। তো আমি যে ফ্রিজের কোনায় গুঁড়া মাছ রেখেছি আর একটু মুরগির মাংস রেখে দিয়েছিলাম, তো সেটা কিন্তু লুকানো ছিল, যখন দেখা গেছে সমস্যা হবে, মাছ মাংসের বাজার থাকবে না, তখনই আমি এটা ব্যবহার করব, এই জন্য বের করে নিয়েছি। আর মাস তো প্রায় শেষের পথে, এখনও তো কোনো বাজার করা হয় নাই। আর বাজার করতে করতে দেখা গেছে আরও পাঁচ ছয় দিন হয়তো লেগে যাবে, তো সেই জন্য এগুলা দিয়ে চলতে হবে শাকসবজি দিয়ে।
মাসের শুরুতে যখন একসাথে অনেকগুলা বাজার নিয়ে আসি, ওই বাজার থেকে একটু একটু করে আমি সরিয়ে রাখি, যাতে করে মাঝে মধ্যে বাজার না থাকলে এইভাবে আমি সংসারটাকে চালাতে পারি।
আমার এই ছোট্ট টিপসটা আপনারাও চাইলে ফলো করতে পারেন। যারা নতুন গৃহিণী আছেন, অনেকগুলা বাজার একসাথে নিয়ে আসে সংসারে, তখন ওইখান থেকে কিছুটা বাজার একটু সরিয়ে আলাদা করে রাখলে যখন সংসারে বাজার মাছ মাংস না থাকবে তখন ওইখান থেকে বের করে খাওয়া যাবে।
এই যে মুরগির মাংসটা বসিয়ে দিলাম, মুরগির মাংসটা কষে গেলে তারপর এখানে ঝোলের পানি দিয়ে দিব।
তো এদিকে মুরগির মাংসটা রান্না করার জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। তো মুরগির মাংসটা হয়ে যাওয়ার পর একটা বাটিতে তুলে নিচ্ছি, অল্প একটু মাংস সেই জন্য বাটিতে তুলে নিচ্ছি। তুলে তারপরে শুটকিটা রান্না করব। তরকারিটা আমি বাটিতে বেড়ে নিলাম দুপুরের জন্য। একই প্যানে আমি লইটা শুটকিটাকেও রান্না করে নিব, সাথে পেঁয়াজ কুচি রসুন কুচি করে নিলাম। তো সব রান্না শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, সেজন্য আর আপনাদের সাথে শেয়ার করছি না। আজই যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারেন, আর একটা ছোট লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এদিকে আমি সব রান্না কমপ্লিট করার পর এখন টেবিলটাকে গুছিয়ে তারপর রান্নাগুলা টেবিলে রেখে দিব। আমরা মধ্যবিত্ত পরিবারের গৃহিণী হয়ে মাসের পাঁচ সাতটা দিন কিভাবে চালাই সংসারটাকে, সেই ধারণাটাই বা বুদ্ধিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটা কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। তো এই যে আমি ছোট মাছটাও বেড়ে নিয়েছি, অফ ক্যামেরায় রান্না বান্না সব শেষ করেছি। আপনারা তো দেখেছেন মুরগির মাংসটা রান্না করেছি। আর এখানে শুটকিটা শুটকিটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার কাছে। তা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। তো সব তরকারি বেড়ে দুপুরের জন্য রেডি করে নিলাম টেবিলটাকে। তো আজকের তো এই তো ছিল দুপুরের রান্না বান্না। তো আজকের মতো ভিডিওর এ পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।